আপনারা দেখবেন কিউটি আমার সাথে কিভাবে কথা বলে। এই কিউটি, কিউটি, দেখেন কিভাবে কথা বলে। কি কি সে খাবার দিতে দেরি করতেছি সেজন্য ওনার খুব রাগ হইতেছে আমার উপরে, আর আমাকে বলতেছে এখনো কেন খাবার দিতেছি না। কি হইছে? অনেক রাগ হইছে? খুব রাগ ধরতেছে আমার উপরে? খুব রাগ ধরতেছে? কিউটি অনেক রাগ ধরতেছে? এই যে, এই যে ধ্যান করতেছে কি কিভাবে রাগে চোটে পারে না, কি করবে, এটার সাথে গেসাইতেছে রাগের চোটে। এই যে ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, কত সুন্দর কথা বলে দেখেন। কি আল্লাহ বলো তো, আল্লাহ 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 বলো, আল্লাহ বলো, কথা বলো দেখি। ক্ষুধা লাগছে বেশি? অনেক ক্ষুধা লেগে গেছে? রাগ হইছে আমার সাথে কথা বলবে না। দেখেন কেমন করতেছে, একবার ওদিকে যাইতেছে, একবার ওদিকে যাইতেছে। খাবার দিতে দেরি হলে উনি এমন ভাব করে। খাবার দেরি করা যায় না, আর যখন ক্ষুধা লাগে তখনই দিতে হয়। হ্যাঁ আচ্ছা, খাবার দেরি করা যায় না কিউটি। তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি। হ্যাঁ কি অনেক ক্ষুধা লাগছে আপনার, আমার সাথে সেজন্য কথা বলতেছ? হুম হুম তাড়াতাড়ি খাবার দিয়ে বলতেছে আমার। দিব না আজকে খাবার, দেখবো তুমি কতক্ষণ না খাই থাকতে পারো। আম্মু আজকে তোমাকে খাবার দিব না, ঠিক আছে? খাবার দিব না। এই যে ম্যাডাম, ম্যাডাম, এই এরে বাবা, দেখেন কিভাবে ওদিকে ওদিকে ঘুরতেছে। আর না হলে এমনি অনেক গলাটা পাইতে দেয়, রাগে ভাইটা যেতেছে। আজকে দেরি হয়ে গেছে, খাবার দিই নাই, সেজন্য এরকম করতেছে। দেখেন পিঠা টুলের সাথে রাগ মিটাইতেছে। হ্যাঁ কিটি, দেখেন, আজকে আমার কথা শুনবে না। কেমন কথা বলে দেখেন। কিসে অনেক রাগ হইছো আম্মুর সাথে? অনেক রাগ হইছো? এখনো দিচ্ছি খাবার তোমাকে। বেশি ক্ষুধা লেগে গেছে? হুম হুম দেন কিভাবে কথা বলে, কত সুন্দর দেখছেন।